আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি খুলনা বিভাগীয় কমিশনার অফিসের পাশে আলাদ্দিন ভাইয়ের নার্সারিতে। ওনার এখানে বিভিন্ন ধরনের গাছ, ফুলের গাছ আছে, ফলের গাছ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব ফলের গাছ, এই পাশে আমের গাছ, অন্যান্য গাছও আছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ওনার এই পর্যন্ত যত লোকে গাছ নিছে সবাই ওনার সুনাম করেছে। অতএব আপনাদের যদি কারো কোনো গাছের প্রয়োজন হয়, চারা গাছ বিশেষ করে, এই যে দেখেন দর্শক, আম গাছের চারিয়ার মধ্যে আম ধরে আছে। এই যে, এই যে, এই যে, দেখেন আপনারা দেখছেন। এই আর একটা গাছ দেখছি, এটার মধ্যে অনেকগুলো আম। এই যে বিশাল বড় বাগান, এখানে বিভিন্ন রকম গাছ আছে। আপনারা যারা গাছ বুনতে আগ্রহী তারা আলাদ্দিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। খুলনা বিভাগীয় কমিশনার অফিসে ঢুকতে ডান হাতে ওনার নার্সারিটা, বিশাল বড় নার্সারি। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন কিছু ফুলের গাছ আছে, ভালো ফুলের গাছ, বাগান বিলাসী গাছ। এই যে এগুলো আপনারা দেখেন দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই যে বিভিন্ন রকম ফুলের গাছ, ফলের গাছও আছে। আপনারা অবশ্যই অবশ্যই আলাদ্দিন ভাই এখানে আসবেন, এসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জিনিস চারাগুলো আপনারা সংগ্রহ করবেন। দেখছেন এখানে লেবু গাছের চারা, মালটার চারা, এই যে গাছে মালটা ধরে আছে। এই যে ওই যে আরও কিছু আছে, বিভিন্ন রকম ফল ফুলের গাছ। অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই খুলনা বিভাগীয় কমিশনার অফিসের ঢোকার সময় ডান হাতে ওনার বিশাল বড় নার্সারি, এখানে আপনারা যোগাযোগ করবেন। আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম।